বৌদি দুটো ভিক্ষে দেবেন? বৌদি দুটো ভিক্ষে দেবেন?
হ্যাঁ, কে? বাড়িতে কেউ নেই।
তাহলে আপনি কে? আপনি কি বাড়ির কাজের লোক?
হুম, আমি এই বাড়ির বউ।
হ্যাঁ, ধরা পড়ে গেলেন। তাহলে ভিক্ষেটা দেন।
দাঁড়াও আনছি।
এ বনু, আমি চললাম, বাঘ মারতে যাচ্ছি।
এদা কোথায় যাচ্ছিস?
A few inches later.
কি রে চলে এলি?
আর গেটের সামনে একটা কুত্তা দাঁড়া রয়েছে, ওই জন্যই ভয়ে চলে এলাম।
হ্যাঁ, কুত্তা দেখে ভয় পেয়ে আবার বাঘ মারতে যাচ্ছিল।
ও বৌদি,
হ্যাঁ ঠাকুরপো বলো।
আজকে পালানো হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি জামা কাপড় সব গুছিয়ে রেখেছি।
বাহ, খুব ভালো। আমি রাত্রিবেলা এসে হর্ন মারবো, তুমি বেরিয়ে আসবে। হ্যাঁ।
ঠাকুরপো, তুমি গাড়ি কিনেছো নাকি?
না না, শুধু একটা হর্ন কিনেছি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওই দেখো বোন আসছে। বোন মনে হয় বাজারে যাচ্ছে, দেখি ওকে দিয়ে একটু খাসির মাংস আনানো যায় নাকি।
এই শোনো, তুমিও কালা, তোমার বোনও কালা, দুজনে কি বলবে আর কি শুনবে?
আরে হ্যাঁ, বাসন মেজে এসছি। এ বোনু, তুই বাজারে যাচ্ছিস?
না না, আমি বাজারে যাচ্ছি।
ও, আমি ভাবলাম তুই বাজারে যাচ্ছিস, তাহলে একটু মাংস আনতে দিতাম। আচ্ছা তুই যা, যেখানে যাচ্ছিস যা।
তোর কাজটা আমি করে দিই, আমি তো এখন বাজারে যাচ্ছি তাই করে দিতে পারলাম না।
উফ, এই দুই কালাকে নিয়ে আমি যে কি করি। এই জানো, শিবুদার বউয়ের না কোমরে খুব চোট লেগেছে।
কিভাবে?
কাল কলতলায় পড়ে গেছিল, পড়ে গিয়ে কোমরে খুব লেগেছে।
যাই তাহলে একটু দেখে আসি।
তুই আজকে বাড়ি ঢোক, তোর ব্যবস্থা হচ্ছে।
ওমা, জানো আজকে কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে?
আমি প্লাস পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আজ তো তোর রেজাল্ট। কোন কোন সাবজেক্টে প্লাস পেলি?
আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে এইটা পেয়েছি।
দাদা পাঁচশো শসা দিন তো।
দাঁড়ান দিচ্ছি। ওজন বেশি হয়ে গেল।
হ্যালো।